দর্শক, আমরা সকলে জানি সমগ্র বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ চলছে, শরীয়তপুরেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা এই চরম গরমে এই রোদের তাপমাত্রা মাপার জন্য একটি ফ্রাই বন নিয়েছি এবং একটি ডিম নিয়েছি। এই ডিমটি আমরা আগুনের তাপ ছাড়া এই রোদ্রের তাপে ভাজার চেষ্টা করব। তো চলুন দেখা যাক। আমরা এখানে একটু সয়াবিন তেল দেওয়ার চেষ্টা করব, অল্প একটু, বেশি না। এই সয়াবিন তেলটি দেওয়ার পরে আমরা এই ফ্রাই বনটিতে একটু নাড়াচাড়া করার চেষ্টা করব। আমার মনে হয় তেলটা একটু কম হয়ে গেছে নাকি?
হুম, হ্যাঁ।
আর একটু তেল দিব।
দর্শক, ডিম ভাজার ফাঁকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
তেলটি
ডিম ভাজাটি মুখ্য বিষয় নয়। সাম্প্রতিক সময়ে প্রচণ্ড গরম পড়েছে, এটি যেমন সত্য কথা, এই গরমে আমাদের প্রত্যেকের উচিত যার যার অবস্থান থেকে নিরাপদে থাকা, বেশি করে পানি পান করা এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে তাদেরকে স্যালাইন এবং তরল পানীয় জাতীয় খাবার গ্রহণ করানোর।
তো আমরা কিছুটা সময় এখানে রেখে দিব, আমরা কিছুটা সময় এখানে রেখে দিব। তারপরে আমরা সরাসরি হাত সরাও। অলরেডি ডিমটা পাত্রে দিয়ে দেওয়া হয়েছে। আমরা অপেক্ষায় থাকবো, রুবেল সরে দাও, অপেক্ষায় থাকবো যে কি হয় বা কতক্ষণ সময় লাগে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণে তাপদাহ চলমান রয়েছে এবং সেই একটি ডিম কতক্ষণ সময় লাগে হতে। আমরা কিছুক্ষণ পরে ফিরে আসব এবং আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটি শেয়ার করার চেষ্টা। তো দর্শক, চলুন সবাই মিলে একসাথে বৃক্ষরোপণে অংশগ্রহণ করি। আপনারা সবাই জানেন যে সামনে বৃক্ষরোপণের একটি উপযুক্ত সময় এসেছে। আমরা সবাই চলুন যেই অনাবাদি জায়গাগুলো রয়েছে সেখানে আমরা বৃক্ষরোপণ করি এবং এই পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমরা সবাই যে যার যার অবস্থান থেকে ভূমিকা পালন করি। কারণ এই বৃক্ষরোপণ ছাড়া এই তাপদাহ কমানোর কোনো মাধ্যম আমার জানা নেই। রোদে আমরা 5 মিনিট পরে ফিরে আসলাম এবং যে চিত্রটি আমাদের সামনে হাজির হলো, এখনও ডিমটি কিন্তু পরিপূর্ণভাবে ভাজা হয়নি, তবে কিছুটা কালার পরিবর্তন হয়েছে।
দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইদানিং অনেকেই এভাবে রোদের তাপে ডিম ভাজার চেষ্টা করছেন। তবে আসলে এই ভিডিওর মাধ্যমে সত্যতা আপনাদের জানাতে চাই, আসলে এভাবে ডিম ভাজা সম্ভব নয়। ডিম ভাজার জন্য প্রয়োজন আগুনের তাপ, এটাই সর্বশেষ কথা। শরীয়তপুরের মধ্য দিয়ে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বয়ে যাচ্ছে।
থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।